ফের গ্রেপ্তার দুর্গাপুরের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর মানস রায়। গ্রেপ্তার করা হলো তার ছেলে অভ্রনীল রায়কেও। বারুইপুর জেলা পুলিশ গাড়ি কেনাবেচা সংক্রান্ত একটি অভিযোগের প্রেক্ষিতে গ্রেপ্তার করা হয় তৃণমূল নেতা মানস রায় ও তার ছেলে অভ্রনীল রায়কে। বুধবার রাতে গ্রেপ্তার করা হয় তৃণমূল নেতা ও তার ছেলেকে। এইদিকে এই ঘটনায় রাজনীতির পারদ চড়েছে। বিজেপি নেতা সুমন্ত মণ্ডলের অভিযোগ, এটাই তৃণমূলের সংস্কৃতি।
দেখুন, দুর্গাপুরের বুকে মানস রায় এবং তার ছেলে বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছে আর্থিক জালিয়াতি করে এবং বিভিন্ন টাকা আত্মসাৎ করে নেওয়ার অভিযোগ ওঠে। এর আগেও দুর্গাপুরের যে আদালত আছে, সেখানে তারা 5 দিনের জন্য জেল হেফাজতে ছিল। বর্তমান পরিস্থিতিতে ভিন্ন জেলাতেও তাদের যে জালিয়াতি সেটা ছড়িয়ে পড়েছে। পুলিশ প্রশাসন তখনই যদি সঠিক ব্যবস্থা নিত, তাহলে আজকে এই পরিস্থিতি আর সাধারণ মানুষকে দেখতে হতো না এবং তাদের জালিয়াতির শিকার অন্যান্য জেলাতেও আর হতে হতো না। আমরা মনে করি যে পুলিশ প্রশাসন এবারে অন্তত সঠিক তথ্য প্রমাণ দিয়ে তাদের যে জালিয়াতি সেটা কোর্টের কাছে সঠিকভাবে তুলে ধরতে সমর্থ হবে এবং তারা যাতে জেলে হেফাজতে আগামী দিনে এত সহজে যাতে না বেরিয়ে আসতে পারে, তার সম্পূর্ণ ব্যবস্থা কোর্ট করবে।
গত 18ই ফেব্রুয়ারি দুর্গাপুর থানার পুলিশ প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করেছিল দুর্গাপুর নগর নিগমের 32 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর মানস রায়কে। গ্রেপ্তার করা হয় তার ছেলে অভ্রনীল রায়কেও। পরে তারা দুজনই জামিন পায়। এই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের বুধবার রাতে সেই প্রতারণার অভিযোগেই তৃণমূল নেতা মানস রায় ও তার ছেলেকে গ্রেপ্তার করে বারুইপুর পুলিশ। আইন তার নিজের পথেই চলবে, দল কাউকে বলেনি অপরাধ করতে। প্রতিক্রিয়া দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তেওয়ারির।
দেখুন, যে যেটা দল তো কাউকে কিছু বলে দেয় না করার জন্য। আর দলের বাইরে উনি কাউন্সিলর ছিলেন, এক্স কাউন্সিলর। তারপরে উনি কি করছেন দল তো আর খবর রাখছে না। আর এবার আইন আইনের পথে চলবে, ওটা আমাদের কিছু বলার নেই।
নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT NEWS, Durgapur.
মা অ্যাম্বুলেন্স সার্ভিস, আইসিইউ, এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে সাধ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন 80010000708 অথবা 7864003200 অথবা 9732306093 এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
আধুনিক সাজে আপনাকে সুন্দর করে তুলতে শহরের একমাত্র বস্ত্র প্রতিষ্ঠান কান্তা ক্লথ সেন্টার। বিয়ে বাড়ি থেকে অন্য যে কোনো অনুষ্ঠান বাড়ি, সব রকম অনুষ্ঠানে পছন্দ মতো বিভিন্ন পোশাকের সম্ভার নিয়ে শহর দুর্গাপুরে কান্তা ক্লথ সেন্টার। কাঞ্জিবরম থেকে ইক্কত, জামদানি থেকে বেনারসি, ছেলেদের বাহারি পাঞ্জাবি, জামা, প্যান্ট আরো অনেক কিছু পেতে একটাই ঠিকানা, দুর্গাপুর স্টেশন বাজারের কান্তা ক্লথ সেন্টার।
আমরা কান্তা থেকে জিনিস কিনি, জিনিস খুব ভালোই।
যোগাযোগ নম্বর 9332646464।
Shambhu Ambulance Service, AC, non AC, ICU, NICU, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ নম্বর 8670230956।
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার রূপোর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর 13। আমাদের যোগাযোগ নম্বর 9732004212। তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে 100% গ্যারান্টি সহ চিকিৎসা।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
একশিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুটাহারিশ কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে 100% গ্যারান্টি সহ প্রতিকার। বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র 7 দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়া।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার। এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন 9775370499 নম্বরে।